আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? গাইজ, আজকে আপনাদের আমি দেখাতে চেয়েছিলাম যে আমার কবুতর ডিম পারছে, আমি আপনাদের এখনই দেখাচ্ছি। এই যে অনেক দিন পর দেখা যায় যে দুই মাস পর এই প্রথম আমার খোপের মধ্যে কবুতর ডিম পারলো। এই খোপটা ফাঁকা, আর এই দিকের খোপগুলো নিয়ে কোনো কবুতর নাই, এই জন্য এটা বন্ধ করে দিছি। আর এখানে এই দুইটা ডিম পারছে। গাইজ, আমার ঘুঘুগুলোকে আপনাদের দেখাচ্ছি, আমার ঘুঘুগুলোর কি অবস্থা। তার আগে আপনারা দেখুন, এই যে কবুতরগুলো এই যে টিনের উপরে বসে আছে। আমি আপনাদের ঘুঘুগুলানকে দেখাচ্ছি। আর গাইজ দেখেন আমার ঘুঘুগুলানের কি অবস্থা। ঘুঘুগুলান এখানে বাচ্চাগুলান অনেক বড় হয়ে গেছে, কিন্তু আমি এই ফিমেলটার জন্য এখনো মেল আনতে পারি নাই, এই জন্য অনেক দুঃখিত। আমি শীঘ্রই এর জন্য একটা মেল নিয়ে আসবো। আর দেখেন এই যে ঘুঘুগুলনের এখানে খাবারও শেষ হয়ে গেছে। ঘুঘু আর কবুতরকে সাধারণত আমি একই খাবার দিয়ে থাকি, আর এখানে খাবারও শেষ। আমি এখন যাব, গিয়ে কবুতর আর ঘুঘুর খাবারগুলো মার্কেট থেকে নিয়ে আসবো, আর আনার পর এদেরকে খাইতে দিব। আর গাইস আপনাদের দেখাই যে এই যে আমার সামনে যেটা বেল গাছ দেখছেন, বেল গাছের মধ্যে নতুন করে বাসা বা বাঁধছে এক জোড়া ঘুঘু পাখি। গাইস এই বেল গাছের এই বেলটার মধ্যে দেখতে পাচ্ছেন, এই বেলটার মধ্যে এই ফাঁকা জায়গাটার মধ্যে একটা ঘুঘু পাখি বাসা বাঁধছে। বাসা বাঁধার পর মনে হচ্ছে তারা ডিম পারছে ওখানে। আমি কিছুদিন পর আপনাদের এই বেল গাছের উপরে উঠে দেখাবো যে কয়টা ডিম পারছে বা বাচ্চা ফুটাইছে কিনা, আমি আপনাদের অবশ্যই দেখাবো। সো গাইজ এই সাইকেল নিয়ে আমি এখন যাব মার্কেটে। মার্কেটে গিয়ে কবুতর আর ঘুঘুর খাবারগুলো এখন ফার্স্ট টাইম নিয়ে আসবো। ভুট্টা পঁচিশ টাকা দাও তো, ভুট্টা
কি লাগবে? কি করবা ভিডিও করে লাভ কি?
ভাইরাল করে দেবো তোমার। এটাও পঁচিশ টাকা দাও।